চারটা গোলাপ এত সুন্দর ফুটছে, এই দেখো, টি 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 টি, সেরা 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 ফুটছে। It's me crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম, মিটু কাগলের আগে স্বাগতম। আয়ো মিটু, এদিকে আয়ো। তো বন্ধুরা, এখন আমরা মালা গেন্দা লাগামু। অনেকটি মালা গেন্দা অনেকদিন ধরে সারা করে রেখে দিছি, তো চার পাঁচটা চারা আছে, এটা তুলুম, তুইলে এক কোণে লাগামু আর তোমরা সঙ্গে শেয়ার করুম। আর মিটু যা দুষ্টামি করে এটা তো তোমরা জানোই, এত দুষ্ট মিটু কইয়া লাভ নাই। টি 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 two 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 two. চলো তো মালা গেন্দা এখন লাগাই আগে। এখন চারটা বাজে, তো এখন আমি একটু গেন্দা ফুল গেন্দা ফুল লাগামু, মালা গেন্দা। তো একটু আগে জল ডালুয়ে লাই, বালতি জল লয়ে নিলাম। তাছাড়া দেখো এনে তিনটা গ্রাফটিং করছিলাম, ওই দেখো একটা সাকসেস, এটাও সাকসেস, এটা ওই দেখো জোড়াটা সাকসেস, মানে তিনোটা গ্রাফটিং সাকসেস। চারটা গোলাপ খুব সুন্দর করে ফুটছে গাছ দেখো। এনে মালা গেন্দা দিয়ে একদম সাকসেস হয়ে গেছে গা, তো ওইটা তুই লালাম ওক্ষণে। এই দেখো, পারে পাপা শিকড়, এই দেখো শিকড়, দেখছো নি শিকড়? এখানে লাগাইছে আবার বাগান বিলাস সাকসেস। বাবারে বালা শিকড় হয়ে গেছে গাইস, প্রচন্ড শিকড় হয়েছে। যাই হোক, একদম সাকসেস সাকসেস সবটি। পাঁচটা মালা গেন্দা লাগাইছে, পাঁচটা সাকসেস, একদম শিকড় টিকড় লয়ে লিছে। এক কোণে দিয়ে অন্য জায়গাত বোয়ামু, বুঝছো? তো দিতে তুই লাগাইছিলাম ওই জায়গাত লাগামু গাইস, তো ওই জায়গাত লাগামু ভাবছিলাম, তো লাগাইছি না, লাগাই লাইছে গামলাত। দেখছো নি দুইটা টব আসলো, দুইটা টবে পাঁচটা গেন্দা, তিনটা দুইটা মিলে লাগাইলেছি। যেহেতু মালা গেন্দা একটু জুফা বান্দা ও ভালো লাগবো, তার লেগে এই দুইটাতে লাগাই লাইছি। মিটু তুইও তারপর আমার ফিসায় বয়ে গেছিস গানা, তুই আমার ফুল রে নষ্ট করছিস আজকে। এই যে ইয়ে ফুটছে, দেখছো নি ঘন্ট ফুল, অপরাজিতা ফুল খুব সুন্দর ফুটছে চার পাঁচটা আজকে। তুই আবার আইসস, তুই আমার গাছ নষ্ট করছিস কিন্তু আজকে, তুই আমার আজকে গাছটা নষ্ট করছিস। পিটুনিয়াম পিটুনিয়াম গাছ, এই দাও পিটুনিয়াম গাছটারে একদম কলি টলি সব পালাইছে, ফুল এনে ফালাইছে এ মিটুয়ে মিটুয়ে, বুঝছো? এত দুষ্ট। আহা, ওই দেখো কি সুন্দর, ওই আয় পড়ছে আয় পড়ছে আয় পড়ছে মিটু মিটু আয় পড়ছে, এই দেখো, হ্যাঁ বইয়া গেছে গা মাটিতে। আয় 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 আয়। ঠিক আছে, আজকের মতো ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা।